এই স্কুল যাও না তুমি? স্কুলে যাও না কে? স্কুলে যাবে? আর তোমাকে এই দোকান পাঠাই তো কোনো
দোকানপাট আছে ওই যে গ্রামে আছে।
ও গ্রামের নাম কি?
না, আমার নতুন বসে
নতুন বসছে না? চরের ভিতরে কিন্তু এই যে এরকম মরিচ শুকাইতেছে। সো অনেক বড় বড় মরিচ সকালে লাল টকটকা শুকাইতেছে। সো আমার পাশে কিন্তু আসলে মরিচ ক্ষেত, সো তারা কিন্তু ওখান থেকে ছিঁড়তেছে আর এখানে শুকাইতেছে। সো আমি একটু মরিচ খেতে ঢুকে একটু। তো এই জায়গাটা হচ্ছে রোদের মানে হাত থেকে একটু রক্ষা পাওয়ার জন্য হলো ছায়া করছে আর কি, ছাতাটা নয়। তো এই যে এখানে আছে মরিচের শুকাইতেছে রোদে, প্রচন্ড রোদ। একটা বার দেখান তো মরিচগুলো এত বড় বড় মরিচ। সো আসলে এই যে একটা আমি সাইজ দেখাই, অনেক বড় মরিচ আর এত সুন্দর লাল। আসলে একটু ময়লা ময়লা দেখা যায় কারণে হয়তো বা লাল অতটা মানে একটু ঘোলা খোলা মনে হচ্ছে, কিন্তু আসলে অনেক লাল। সেই যে মরিচগুলো রাখছে এই জায়গায়। তুমি কি চকে কি করে আসছো ঘাস কাটার জন্য?
ঘাস কাটা।
বাড়িতে গরু কয়টা আছে তোমার?
তিনটে।
তিনটে গরু। নিজের গরু না বাকি নিছো?
নিজে।
নিজে কি না? এই স্কুলে যাও না তুমি? স্কুলে যাও না কে? স্কুলে যাবে? আর তোমাকে এই দোকান পাঠাই তো কোনো
দোকানপাট আছে ওই যে গ্রামে আছে।
ও গ্রামের নাম কি?
না, আমার নতুন বসে।
নতুন বসছে না? আমি কিন্তু তাহলে মরিচ ক্ষেতের ভিতরে ঢুকলাম। গাছে কিন্তু অনেক মরিচ। সো মূলত এরা পাকায় মরিচগুলো, কাঁচা মরিচ আসলে ওরকমভাবে সেল দেয় না। আর অনেক মরিচ গাছ আছে এই পাশে, এগুলো সব কাঁচা মরিচ। আছে লোক আছে, তার সাথে কথা বলি। এই মরিচ তো কাপড় গো, এই মরিচ খালি সব পাকায় গেছে এগুলা।
কাঁচা
হ্যাঁ হ্যাঁ, না সবগুলো দেখলাম পাকাটা অনেক বেশি।
কাঁচা বেছে।
মরিচগুলো অনেক সুন্দর।
বেশি আইডিয়া বানাবে, আইডিয়া বানাবে।
আচ্ছা, অনেক সুন্দর মরিচগুলো। কি মরিচ এটা?
এই না বগুড়ার মধ্যে।
আচ্ছা, বগুড়ার মরিচ। না, অনেক দেখতে অনেক সুন্দর, ঝাল হইব খুব। এগুলো কি পরে শুকায় নিজেরা ভাঙাইবো না ওগুলো বেঁচে দেবো?
শুকায় পরে বেশি দিব।
আচ্ছা।
আসলে চরে আসলে এই যে মরিচ ক্ষেত খুলে, আসলে মরিচ ক্ষেতে এখনও জানতে পারলাম। ছবি, হ্যাঁ ছবি আপনি দেখলাম আর কি আপনাদের সবাই।
কে তা করবেন কে?
তো আসলে না আপনাদের কাজ এগুলা ভালো লাগলো আর কি দেখলে, মরিচ তুলেছেন তো।
এটা জায়গায় জায়গায় পাঠালে লোক বলবো।
না না, আসলে জীবনযাপন আর এই কৃষি খামার, কৃষি খামার বললে আসলে ভুল হবে, আবার এখানে বলা যায় যে একজনের অনেকগুলো মানে অনেক বিশাল বিশাল জায়গা। সো এখানে হচ্ছে মরিচ চাষ করতেছে। সো এখানে হচ্ছে মানে বেচারা একটু অ্যাবিলিটি কম থাকার কারণে সবগুলো মরিচ পাকে গেছে। সো এগুলো হচ্ছে বগুড়ার মরিচ। বেশ আমি দেখা আগে একটু দেখলাম যে বেশ লাল টকটকে। আর আরেকটা কথা বললাম যারা হাতে, তারা হচ্ছে মহিলা যারা কাজ করে তারা কিন্তু আসলে পারিশ্রমিকটা খুবই কম। সো সারাদিন ব্যাপী এখানে কাজ করতে হবে আপনাকে, আর সেক্ষেত্রে আপনাকে দেওয়া হবে 400 টাকা, আপনাকে কোনো খাবার দেওয়া হবে না। সো আমাদের অঞ্চলে কিন্তু একটা মানুষের কাজ করলে 600 টাকা দেয়। সো সারাদিন কাজ করলে 600 টাকা। সো আপনাকে 3 বেলা খাইবার দেয়। সো এইটা কিন্তু এখানে তা নাই, এখানে আপনাকে সারাদিন কাজ করতে হবে বিনা খাওয়ায়, এবং পারিশ্রমিকও কম, মাত্র 400 টাকা। তো এই হলাম এই মরিচ ক্ষেত আর এই চরের রাহাতপুর। তো তারপরে আমি একটু দিকে অন্য পাশে যাবো একটা আর কি, আর দেখি আর কি আছে এই পাশে। ওই চরে যাবো, একটা নতুন একটা চর আছে, ওই চরে একটু যাওয়ার ইচ্ছা আছে, তো দেখি ওই পাশে যাই আর কি।